কি বউ বা গার্লফ্রেন্ড নিয়ে টেনশনে আছেন? আপনাকে না বলে বাড়ির বাইরে চলে যায়, লং টাইম ফোন বন্ধ করে রাখে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনার হাতে থাকা ফোন দিয়েই আপনি লাইভ দেখতে পারবেন। সে যদি মার্কেটে থাকে মার্কেট দেখাবে, সে যদি হোটেলে থাকে হোটেলের নাম সহ দেখাবে, সে যদি শপিং মলে থাকে শপিং মলের নাম সহ দেখাবে। সরাসরি লাইভ দেখতে পারবেন, যে কোনো জায়গায় থাকুক, যে কোনো মুহূর্তে থাকুক, সব কিছু আপনি আপনার হাতে থাকা ফোন থেকেই তাকে ট্র্যাক করতে পারবেন। আসসালামু আলাইকুম। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস শেয়ার করতে যাচ্ছি। ইতিমধ্যে আপনারা আমার হেডলাইন অথবা থাম্বনেইল দেখে বুঝে গেছেন আমি আপনাদেরকে কি শেয়ার করব। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো যে আপনারা কিভাবে আপনার গার্লফ্রেন্ড বলেন, আপনার ওয়াইফ বলেন বা যা কেউ, আপনি হয়তো বা প্রবাসে আছেন, আপনি কিভাবে তাকে আপনি বের করতে পারবেন খুব সহজে, সে কোথায় যাচ্ছে, কি করতেছে। শুধুমাত্র আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই আপনি জিনিসটা খুব সুন্দরভাবে করতে পারবেন। কিন্তু যাকে আপনি চেক করতেছেন, যাকে আপনি ট্র্যাক করতেছেন, সে আপনাকে বুঝতেই পারবে না। তবে হ্যাঁ, এটা একটা খুব সেন্সিটিভ বিষয়। আপনারা যদি ভিডিওটা টানা খেসরা করে দেখেন তাহলে আপনাদের ক্ষতি হতে পারে। এখানে কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে যেগুলো আপনারা মিস্টেক করলে হয়তোবা আপনার অনেকটা ক্ষতিগ্রস্ত হইতে পারেন। তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা শেষ করবেন, একটা অংশ বাদ দিলে কিন্তু পরবর্তীতে আমাকে বলতে পারবেন না যে ভাই আপনার জন্য আমার এই ক্ষতি হয়েছে। আমি আপনাদেরকে যেইভাবে দেখাবো, যে জিনিসটা দেখাবো, শুধু সেই জিনিসটাকে আপনারা টাচ করবেন, বাকি অপশনগুলোকে আপনারা হেনস্থা করবেন না। যদি অন্য কোনো অপশনে অজান্তেও আপনারা ইয়া করেন তাহলে সমস্যা হবে। শুধুমাত্র আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আর আপনার সঙ্গিনী বলেন আর আপনার গার্লফ্রেন্ড বলেন, তাকে আপনি কিভাবে দেখবেন যে সে কোথায় যাচ্ছে, কি করছে, সব কিছু আপনি ট্র্যাকিং করতে পারবেন শুধুমাত্র একটা ইমেলের মাধ্যমে, জিমেলের মাধ্যমে। আপনারা প্রত্যেকেই আপনার ওয়াইফকে বা গার্লফ্রেন্ডকে যে ফোন গিফট করেন বাহির থেকে, প্রবাস থেকে, বা কিনে দেন, অথবা যদি আপনি কিনে নাও দেন, আপনি শুধুমাত্র সে যে ফোনটা ইউজ করবো, যে ইমেলটা দিয়ে আপনার একটা ফোন ইউজ করতে মাস্ট বি আপনাদের একটা ইমেল লাগবে। আর ওই ইমেলটাই আপনারা আপনাদের নিজের ফোনের মধ্যে যে ইমেলটা ওইটা দিতে পারেন, বা অন্য একটা ইমেল যারা খুলে দিতেছেন ওই ইমেলটা আপনার ফোনে ওর অজান্তে আপনি সাইন ইন করে রেখে দিবেন। দুই ফোনে এক ইমেল থাকলে ওর এটা কোনো বোঝার ইয়া থাকবে না, কিন্তু আপনি এটার মাধ্যমে অনেক কিছু করতে পারবেন। আসুন, আমি আর কথা বাড়াবো না, আমি আপনাদেরকে জিনিসটা দেখাই কিভাবে আপনারা ইমেলের মাধ্যমে তার লোকেশন ট্র্যাকিং করবেন, সে কোথায় যাচ্ছে, কি করছে, সবটা একটা মুহূর্ত মিস হবে না। আসুন আপনাদেরকে নিয়ে যাই।
হ্যাঁ, চলে যাবেন আপনাদের ফোনে থাকা জিমেইল অ্যাপসে। এই যে দেখেন আমি নাড়তেছি যেটা, এটা জিমেইল। জিমেইলে ঢোকার পর এখানে দেখেন আপনার এই যে ফোর ছবিটা দেখা যাইতেছে, আপনার প্রোফাইল আইকনটা, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে দেখেন এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন ম্যানেজ গুগল অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করবেন। এটাতে যাওয়ার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আসবে। স্ক্রল করে বাম দিকে একটু মাঝে আনবেন, এখানে দেখেন ওই যে সিকিউরিটি লেখা আছে, সিকিউরিটিতে ক্লিক করুন। সিকিউরিটিতে ক্লিক করার পর আপনার এই অপশন আসবে। এখন আপনি উপরের দিকে স্ক্রল করে একটু নিচে নামবেন। নিচে নামলে দেখেন এখানে দেখা যাবে এই যে এসে পড়ছে ফাইন্ড my device. Find ডিভাইসের মধ্যে দেখেন যে যেই ডিভাইসগুলো আমার ইয়ে আছে এগুলো এখানে দেখাচ্ছে। তো আমি যেটা ট্র্যাকিং করবো, মানে যেই ফোনটা চেক করবো, আপনি যে ওই ফোনটাতে, এই যে আমি এই ফোনটাতে ক্লিক করতেছি, এটা আমি ট্র্যাকিং করবো এখন। এই যে আমি এই ডিভাইসটাই ক্লিক করলাম, এখানে দুইটা ডিভাইস লগ ইন করা আছে। তো একটু লগ ইন ইয়া লোডিং হবে, দেখেন এখানে এরকম একটা ইয়ে আসবে। আসার পর এখান থেকে আমি এই যে দেখেন আমার এই অ্যান্ড্রয়েড দুইটা ফোন এখানে লগ ইন করা আছে এই জিমেল দিয়ে। তো যেটা আমি ট্র্যাকিং করবো এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর আপনার কাছে এখানে পাসওয়ার্ড চাবে, তখন আপনারা পাসওয়ার্ডটা এখানে টাইপ করে দিয়ে দিবেন। হ্যাঁ, আমি পাসওয়ার্ডটা টাইপ করে ফেলেছি। এখন আমি নেক্সটে দিব, লগ ইন হবো। এখানে দেখেন ভেরিফিকেশন হয়ে গেছে। এখন আমাকে এখানে দেখাইতেছে, এই যে দেখেন এখানে এই অপশন এসে পড়ছে, এই যে Redmi A3, এই ফোনটা 2 মিনিট আগে এখানে ইয়ে হয়েছে। দেখেন এখানে ফোনের সব ডিটেলস এসে পড়বো। এখানে আপনি যদি সাইন আউটে ক্লিক করেন তাও কিন্তু আপনি সাইন আউট হয়ে যাবেন এই ডিভাইস থেকে, সাইন আউটে ক্লিক করা যাবে না। তারপর আপনি এখানে যে ফাইন্ড ডিভাইস এটাতে ক্লিক করবেন। এখানে ফাইন্ড ডিভাইসে ক্লিক করার পর তখন দেখেন এই যে ম্যাপ অন হয়ে গেছে। এই যে দেখেন Redmi A3, এখানে প্লে সাউন্ড দেখাচ্ছে, এটাতে ক্লিক করলে ওর এখানে কিন্তু সাউন্ড বাজা শুরু করবো, এটাতে ক্লিক করা যাবে না। তারপর সিকিউরিটি ডিভাইসে ক্লিক করা যাবে না, এটাতে সিকিউরিটি ডিভাইসে ক্লিক করলে আপনার ওই ফোনটা লক হয়ে যাবে গা। আর ফ্যাক্টরি রিসেট ডাটার মধ্যে দিলে ওই ফোনটা একদম লক হইব, ইরেজ হয়ে যাবো গা, ফোনের ভিতরে যা ডকুমেন্ট আছে সব ডিলিট হয়ে যাবো। এগুলোতে কোনো টাচ করবেন না আপনারা, শুধু এই যে দেখেন ম্যাপ অন হয়েছে, ম্যাপ শুধু আপনারা চেক করবেন, আর কোনো কিছুতে টাচ করবেন না। এখানে এই যে Redmi A3 আমার সিমের কী সিম চালাইতেছি ওইটা দেখাচ্ছে, নেটওয়ার্ক M1, আর ব্যাটারি কত পার্সেন্ট ওইটাও আমি দেখতে পারতেছি। এই যে দেখেন মোবাইলটা কোন লোকেশন আছে এক্স্যাক্টলি, ওই যে ওই লোকেশনটা মধ্যে ওই সবুজ একটা ইয়া এসে রয়েছে, আইকন এসে রয়েছে, দেখছেন? এই জায়গাটার মধ্যে এখন ফোনটা আছে আমার। এখান থেকে যদি ফোনটা এই এক মিটার নড়ে বা 10 মিটার দূরে যায়, তখন এই সবুজ দাগটা সাথে সাথে 10 মিটার দূরে যাবে। এখান থেকে যদি 10 কিলোমিটার দূরে যায়, সবুজ দাগটা এখানে যে সবুজ আইকনটা আছে, মানে ডিভাইসটা দেখাইতেছে মোবাইলের ছবি দিয়ে, ওইটাও সাথে সাথে মুভমেন্ট হবে। তখন আপনারা লোকেশন সব কিছু লেখা ম্যাপের থেকে দেখে, গুগল ম্যাপ কিন্তু এটা ডাইরেক্ট এটা গুগল থেকে দেখাইতেছে, কোনো ভুল নাই এখানে তথ্য। এভাবে আপনারা বের করে ফেলতে পারবেন, অন্য কিছুতে টাচ করবেন না। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।